বলতে চাই, আমরা কিন্তু কোনো ফুটপাতের দোকান থেকে পৌরসভা এক টাকাও চাঁদা নেয় না। হ্যাঁ, এই কমপ্লেনটা কেন আসতেছে আমি পৌরসভার যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করবো এবং তাদের প্রতি আমার অনুরোধ থাকবে এটা খুঁজে বের করতে হবে। আর আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা একটু তথ্য আমাদেরকে দেন। তো সরাসরি কথা হচ্ছে তাদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা হবে এবং তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নিব। পৌরসভা যেখান থেকে টাকা নিচ্ছে না সেখানে কেন পৌরসভায় বদনামের ভাগিদার হবে? আমরা কিন্তু এটা একটু শক্ত অ্যাকশনে যেতে চাই, আপনাদের সহযোগিতা চাই।
যান যান যান, আমরা
একটু হোয়াটসঅ্যাপে জাস্ট আমাকে দিয়ে দিলে আমি
যদি তথ্য গোপন থাকে
জি ইনশাল্লাহ। আর ইজারাদার অনেক বেশি আর তার এরিয়া ছেড়ে অন্য জায়গায় যে চাঁদা তুলবে, তো এটা তো হইতে পারে না ভাই। এটা তো আমরা তাদের বিরুদ্ধে খুব সুন্দরভাবে অ্যাকশন নিতে হবে, কারণ তারা তো আমাদের নিকট দায়বদ্ধ, তারা আমাদের কাছে, তাদের সাথে আমাদের চুক্তি আছে, আমরা অ্যাকশন নিতে পারি।
আপনি বাতিল করতে পারেন, তার ইজারা বাতিল করতে পারেন।
প্রথমে সতর্ক করবো, না শুনলে আমরা অ্যাকশনে যেতে পারি। তো এগুলো কোন কোন জায়গায় হচ্ছে এটা একটু আমাকে
দখল করে চাঁদা ভাতা নেয় সম্পূর্ণ রাস্তা যানজট থাকে এখানে।
আমি বলছি।
যিনি মাছ নিয়ে আসছে উনি টাকা না দেওয়ার কারণে রাস্তায় মাছ ফেলে দিছে, এমন ঘটনা ঘটছে যমুনায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা দেখবো ইনশাল্লাহ বিষয়গুলো।
কুসুমবাগ, যমুনা এইগুলা দেখতে পারেন, এইগুলোর বাজারটা।
হ্যাঁ, ফুটপাতে দোকান বসার জন্য বলে বা চাঁদা দাবি করে, তার তথ্য আমাদেরকে প্রদানের জন্য এইভাবে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই
হ্যাঁ, কারণ পৌরসভা নেয় না, আবার বসতেছে, বসতে তো দেওয়া যাবে না, এটাও নিরুৎসাহিত করতে হবে।
না,
একই সাথে আমরা তো একটা ড্রাফট রেডি করে ইনশাল্লাহ মাইকিংটা করে ফেলবো, এটা একটু নোট নিয়ে রাখেন।
এটাই করতে পারেন, কালকে করতে পারেন।
এটা হচ্ছে গত কয়েকদিন আমি কমপ্লেন পাচ্ছি আমাদের রেলিং খুলে নিয়ে যাচ্ছে, এটা খুব বেশি ঘটতেছে ইদানিং।
হ্যাঁ,
তো আমাকে ইঞ্জিনিয়ার সাহেব গত 2 দিন আগে বললো যে এখানে একজন গার্ড দেওয়া যায় কিনা। তো আমি জানি না যে এটা এখানে একজন গার্ড দিয়ে দেওয়ার সমাধান কিনা। গার্ড দিলে সে যে সারা রাত ডিউটি করবে এই নিশ্চয়তা আমি আসলে, হ্যাঁ, রোস্টার ডিউটি দিতে হবে এরকম যে 8 ঘন্টা করে তিনজন কমপক্ষে ডিউটি করতে পারে আর কি।
একদিন দিলে হবে না, তিনজন লাগবে মাছ।
হ্যাঁ, আর একটা কমপ্লেন আছে যে কোদালি ছড়ায় মানুষ নাই, ওখানে লাইট দিয়ে আমরা ভরে রাখছি, আর যেখানে শহরে অনেক জায়গা অন্ধকার। এই কমপ্লেনটা যেন না থাকে এটা আপনারা জুলাই মাসের মধ্যে অ্যান্সার করবেন। হ্যাঁ, আমাদের তো জুলাই মাসে মোটামুটি ইনকাম যা হয়েছে সবার আগে এই জিনিসগুলো দেখেন। উন্নয়ন প্রকল্প হতে আয় 50 কোটি, কোভিড-19 এর আওতায় উন্নয়ন প্রকল্প খাতে 5 কোটি 5 লাখ 20 হাজার, sustainable urban water cycle in Bangladesh প্রকল্প হতে 50 লক্ষ, টিআর কাপি খাতে 30 লক্ষ, মূলধন খাতে সর্বমোট 152 কোটি 30 লক্ষ 20 হাজার উন্নয়ন খাতে। আর রাজস্ব হতে যে অবশিষ্ট অংশটুকু 169 কোটির অবশিষ্ট অংশ, বেশিরভাগ টাকা 152 কোটি টাকা হ্যাঁ, আমরা আশা করছি এটা পাবো। রাজস্ব খাত থেকে হচ্ছে আমাদের 14 কোটি 95 লক্ষ, আর মূলধনী খাতে আয় হচ্ছে 2 কোটি 20 লক্ষ। এই মোটামুটি আমাদের হচ্ছে 169 কোটি 45 লক্ষ 80 হাজার টাকার প্রস্তাবিত বাজেট। তো এটি সাধারণত গত কয়েক বছরে যেভাবে আমরা প্রকল্পগুলো পেয়েছি বা আমাদের গত কয়েক বছরে যে রাজস্ব বা অন্যান্য খাত থেকে যে আয়, সেটির উপর বেসিস করে আমাদের বাজেট করা হয়েছে। তো আশা করি এর আশেপাশেই হয়তো আমাদের ইয়ে থাকবে। তবে আমরা যদি যে কথাগুলো বললাম যে আমরা যদি রাজস্ব আয় বাড়ানোর সুযোগ আছে, পানি খাতে বকেয়া, ইভেন আমাদের অনেক টাকা বকেয়াও আছে বিভিন্ন, বিশেষ করে যদি আমরা বিভিন্ন সরকারি দপ্তর বা বড় বড় সংস্থা যেগুলো আছে তাদের কাছে বকেয়া আছে। তো আমরা গত বছর শেষের দিকে কিছু উদ্যোগ নিয়েছিলাম, তো শেষের দিকে আসলে কাজ কম হয়। তো আমরা কিন্তু এই বছর শুরুতে উদ্যোগ নিয়েছি, আমরা কিন্তু প্রত্যেকটি সংস্থাকে ইতিমধ্যে জানিয়েছি যে আপনার কাছে আমাদের এত টাকা পৌরকর বা এত টাকা পানির বিল বা এই বিল বাবদ বকেয়া আছে। তো অনেকেই কাজ করছে। এখন যদি সরকারের কাছে প্রত্যেকটি সংস্থা চেষ্টা করে, আমার মনে হয় যে এখানে বড় অঙ্কের টাকা আসবে। আমাদের অনেক সমস্যা রয়েছে, কারণ এই আয় থেকে তো আমাদের কর্মচারীদের অস্থায়ী এবং অস্থায়ী সকলের বেতন থেকে শুরু করে যে আমাদের নিয়মিত যে উন্নয়ন কর্মকাণ্ড এগুলো পরিচালিত করতে হয়। তো আপনারা যদি আমাদের পাশে থাকেন, ইনশাআল্লাহ আমরা এই অবস্থা থেকে উত্তরণ ঘটাতে পারবো।
মনু নদী তীরবর্তী যে বিউটিফিকেশনের ওয়াকওয়েটা আছে, এটা সাম্প্রতিককালের বন্যায় ভিতরের ওয়াকওয়েটা আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটা আমরা সরজমিনে পরিদর্শন করে দেখেছি। এবং এই বর্তমান যে চলমান প্রকল্পটা আছে, ওটার ভিতরে ক্যাফেটেরিয়া নির্মাণের কাজ চলমান আছে। ঠিকাদারের সাথে যোগাযোগ করা হয়েছে, অতি শীঘ্রই ক্যাফেটেরিয়ার কাজগুলি শেষ হলে আমরা সমুদ্রের কাজ আশা করি 1 থেকে 2 মাসের ভিতরে সম্পন্ন করে একদম পৌর নাগরিকদের জন্য আমরা উন্মুক্ত করে দিতে পারবো।